আজকে আমরা এই হাঁস নিয়ে এসেছি আর এই মাটির হাঁড়ি নিয়ে এসেছি। এই মাটির হাঁড়িতে হাঁসটা কি হবে?
আজকে মাটির হাঁড়িতে রান্না হবে,
আর আমরা দুজন মিলে জমিয়ে খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। জলটা আমি গরম করে নেব। জল আমার গরম হয়ে গেছে, নামিয়ে দেবো। গরম জলে হাঁসটা আমি ভালো করে ভিজিয়ে নেব। গরমে চাপ দিস না দাঁড়া। গরম জলে হাঁসের পালক ছাড়িয়ে হালকা আগুনে সেঁকে নিয়েছি। এবার আমি মাংসটা কেটে নেব।
মারে।
মাংস আমার কাটা হয়ে গেছে। মাংসটা আমি ভালো করে একবার ধুয়ে নেব। মশলা আমি সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা, আর এই গোটা রসুন দেবো দুটো। তাই আমি প্রথমে পেঁয়াজটা আগে কেটে নেব।
ও কাকা, এত লঙ্কা দেও না।
এত লঙ্কা দেবো না, লঙ্কা বেশি দিলে ভালো টেস্ট হবে, বুঝলি?
হ্যাঁ।
কাটাকাটির কাজ আমি সব সেরে নিয়েছি। এবার আমি আদা রসুনটা হামলদিস্তায় থেতে নেব।
মশলা আমার সব কিছু রেডি, কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। 2 মিনিটের মতন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আমি 2 মিনিট ভেজে নিয়েছি ভালো করে। এবার আমি আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা, আদা রসুন দিয়ে আমি আবার 2 মিনিটের মতন ভালো করে ভেজে নেব। আদা রসুন দিয়ে আমি পেঁয়াজের সাথে 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে দেবো। মশলা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। মশলাটা আমি এবার ঠান্ডা করে নেব। ভাজা মশলা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে মাখিয়ে নেব। মাংসটা আমি দিয়ে দেবো। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর দেবো আমি জিরার গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গোটা দারচিনি, এলাচ আর লবঙ্গ আমি সব দিয়ে দেবো। আর দুটো গোটা রসুন দিয়ে দেবো। এবার আমি হাতে ভালো করে মাখিয়ে নেব। হাতে আমি মাংস ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি হাঁড়িতে খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি চারিদিকে ভালো করে লাগিয়ে দেবো।
খানিকটা জল দিয়ে দেবো আমি, আর তেজপাতা। এবার আমি উনুনে বসিয়ে দেবো। আধা ঘন্টার মতন আমি এভাবে ফুটিয়ে নেব। 20 মিনিটের মতন আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। একবার দেখে নেবো কেমন হয়েছে। আর 10 মিনিট আমি ফুটিয়ে নেব, ঝোলটা একটু কমিয়ে নেব। 30 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে দেবো। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তরকারি আমার হয়ে গেছে। আর একটু ঝোল ঝোল নামিয়েছি, কারণ হচ্ছে মাটির হাঁড়িতে তো এই রসটা 5 মিনিট এভাবে রাখলে অনেকটা টেনে যাবে। মাংস রান্না আমাদের হয়ে গেছে। আমরা এবার ভাত খেয়ে নেব।
ভাজা মশলা দিয়ে মাটির হাঁড়িতে হাঁসের মাংস রান্না খুব সুন্দর হয়েছে। তোমরাও এভাবে বানাতে পারো, খেতে খুবই সুন্দর লাগবে।
খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন।